আমার দীর্ঘ কর্মজীবনে অথবা এই ল্যাপারোস্কোপিক সার্জারির ক্যারিয়ারে আমি অনেক সময় অনেক রোগী পাই অথবা কিছু কিছু পেশেন্ট পাই যারা হচ্ছে আগে চারটা পাঁচটা সিজার হয়েছে অথবা আগে কোনো অপারেশন হয়েছে, তার আবার ল্যাপারোস্কোপি করা যাবে কিনা, অথবা আগে তার ল্যাপারোস্কোপি আরও দুবার হয়েছে তাকে আবার ল্যাপারোস্কোপি করা যাবে কিনা, এ ধরনের অনেক প্রশ্ন নিয়ে আমার চেম্বারে আসেন। তো এখানে যেটা বলার ব্যাপার, ল্যাপারোস্কোপিক সার্জারি এটা একটা প্রসেস। যেমন পেট কেটে অপারেশন করা একটা প্রসেস, এটাও কিন্তু একটা প্রসেস। এই প্রসেস দিয়ে বিভিন্ন অপারেশন করা যায়। তো এখানে ব্যাপার হচ্ছে যে যদি একজন রোগীর চারটা পাঁচটা সিজার থাকে, তো অনেকে অনেক সময় ভয় পায় যে তার যেহেতু অনেকগুলো সিজার আছে তার বোধহয় ল্যাপারোস্কোপি করা যাবে না। তো এটা আসলে একটা ভুল ধারণা। ল্যাপারোস্কোপিক সার্জারি দিয়ে সব অপারেশনই করা যায়। এখানে কথা হচ্ছে এক্সপার্টিজের ব্যাপার। ল্যাপারোস্কোপিক সার্জারি যারা আমরা করি তাদের মধ্যে দুই ধরনের ল্যাপারোস্কোপিক সার্জারি আসলে আমাদের মধ্যে প্রচলিত। একটা হচ্ছে একদল সার্জন আছেন যারা প্রাইমারি সার্জারি করেন, যেটাকে আমরা বেসিক বলি, সেখানে ডায়াগনস্টিক ছোটোখাটো ওভারিয়ান টিউমার তারা অপারেশন করতে পারে। আর অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জারি যেগুলো, সেগুলোতে কিন্তু অনেক বড় বড় সার্জারি, চারটা পাঁচটা অপারেশন থাকে সে ধরনের রোগী, অনেক হাই রিস্ক রোগী, এই এই ধরনের রোগীদের অপারেশন করা যায়। আমরা অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জারি আসলে করে থাকি। আমি আমার দীর্ঘ সতেরো বছরের ক্যারিয়ারে এই ধরনের অনেক রোগী পেয়েছি এবং অপারেশন করেছি। তো কথা হচ্ছে যে ল্যাপারোস্কোপিক সার্জারি এখন অতি পরিচিত একটা নাম, এবং যাদের আগে চারটা পাঁচটা অপারেশন আছে এবং চারটা পাঁচটা সিজার করা আছে অথবা আগে ল্যাপারোস্কোপিক সার্জারি হয়েছে, তাদেরও কিন্তু ল্যাপারোস্কোপিক সার্জারি করা সম্ভব। এখন কথা হচ্ছে যে মেশিন তো অবশ্যই লাগে, মেশিনের পেছনে যে থাকে সেও কিন্তু ইম্পর্টেন্ট। সুতরাং ল্যাপারোস্কোপিক সার্জারি করতে হলে যে সমস্ত রিনাউন্ড সেন্টার আছে যারা ল্যাপারোস্কোপি বেশি করে সে সমস্ত জায়গায় আসলে আপনাদের অপারেশন করা দরকার।